জানেন অলরেডি কলকাতায় যা টেম্পারেচার দেখা যাচ্ছে থার্টি সেভেন থার্টি এইট এইরকম দিনের বেলা পিক টেম্পারেচার অ্যান্ড রাত্রিবেলায় প্রচুর টেম্পারেচার থাকছে প্রায় টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এইরকম, প্রচুর হিউমিডিটি আছে। আমাদের ট্রাফিকের কলিগস যারা রাস্তার উপর সারা সময় দাঁড়িয়ে থাকেন ওদের অনেক অসুবিধা হয়, কিন্তু ওরা সবসময় রাস্তার উপর আপনারা দেখতে পারেন ওদেরকে। তো আজ থেকে আমরা ওদেরকে সামার কিট দিচ্ছি। ওই সামার কিটে যেগুলো আছে ওদের কিটে O R S, water bottle, umbrella, sunglass and বিভিন্ন জায়গায় আর্দেন পট রাখা আছে যাতে ওরা জল খেতে পারে। এছাড়া মানে ওদের যে ইউনিফর্ম আছে, ইউনিফর্ম, অ্যাঙ্কলেট আর ব্রেসেস এইগুলো থাকে, কিন্তু গরমকালে অসুবিধা হয়, তো সেটা রিল্যাক্সেশন ওদেরকে দেওয়া হবে। Not more than six hours, ছ ছ ঘন্টা থেকে বেশি যাতে ওরে ওদেরকে ডিউটি না করতে হয়। তো আজকে এই সামার কিট যেটা আছে মোট টোটাল আমাদের five five seven eight five five seven eight police person যারা ট্রাফিক উইংয়ে আছেন ওদেরকে আজ থেকে দেওয়া শুরু হবে। আমরা আশা করি they will feel comfortable and ওদের কোনো রকম অসুবিধা না হয়, যাতে ওদের কোনো রকম ডিউটি যেটা আছে ডিউটির উপর কোনো ইম্প্যাক্ট না পড়ে।
মানে এই গরমকালটা শুধু ছ ঘন্টা ডিউটি করবে, ছ ঘন্টার বেশি নয়, শুধু গরমকাল।
হ্যাঁ, during during summer season during summer season ছ ঘন্টা ডিউটি থাকবে।
সিপি সাহেব, একটা অন্য প্রশ্ন, গতকাল আমরা দেখলাম যাদবপুরে আবারও একজন ছাত্র গ্রেপ্তার হয়েছে, কি বলবেন? এবং আজাদি স্লোগান লেখা রয়েছে যাদবপুর ইউনিভার্সিটির দেওয়ালে।
এটা অ্যাজ পার আইন, অ্যাজ পার আইন মানে অ্যাজ পার আইন মেনে যা যা আমাদেরকে করতে হবে আমরা করছি।
আরো কি অনেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই ঘটনায়?
আর নোটিশ গিয়েছে।
কতজনের কাছে গেছে একটা আন্দাজ বলেন।
আমরা পার ডে দুদিনের দুজনের বেশি আমরা ডাকছি না, যেহেতু আমাদের আইওরা ওদেরকে আরও ডিউটি বা বিভিন্ন জায়গায় যেতে হয়, কোর্টে যেতে হয়, অন্য ডিউটি করতে হয়, তো দুজনের বেশি ডাকা হচ্ছে।
মিছিল সামনে এবং বিরোধীরা বলছে একাধিক মিছিল করবেন, আপনারা কি কোনো গন্ডগোলের আশঙ্কা দেখছেন? কি বলবেন রামনবমী মিছিল?
রামনবমী এখনো টাইম আছে, we are prepared but still time আছে, আমরা প্রিপারেশন করছি। বিভিন্ন জায়গায় আমাদের মিটিং হয়েছে, এ নিয়ে অনেক ডিসকাশন হয়েছে অ্যান্ড কারেন্ট যে সিচুয়েশন আছে তার উপর আমরা নজর রাখছি অ্যান্ড will take adequate.
এই তো তোমার ছবিটা বলছো। আরে বাবা, হাত করে জড়িয়ে দেখবে না। স্যার স্যার এদিকে, হ্যাঁ স্যার।